গাড়ির হালকা স্পিডে রাজেশ আর তার স্ত্রী বনিতা কুন্তী কনক গ্রাম থেকে বাইরে যাচ্ছিল। রাস্তায় হালকা অন্ধকার আর শান্তি ছিল। কুন্তী কনক গ্রামের চুড়িটা খুবই প্রশংসিত ছিল। রাজেশ ওখানকার চুড়ি বনিতার জন্য কিনেছিল। বনিতা চুড়ির ব্যাপারে রাজেশকে জিজ্ঞাসা করে, তুমি নিজের গ্রাম থেকে এই চুড়ি কেন কিনলে? কিন্তু জানো কুন্তী কনক গ্রামের চুড়ির ব্যাপারে কি বলা হয়?
আরে এটাই তো বলা হয় যে ওখানকার চুড়ির ওপরে নাকি কোনো অদৃশ্য কালো শক্তির একটা ছায়া রয়েছে।
হ্যাঁ, কিন্তু এইসব ব্যাপারে আমাদেরকে ধ্যান দেওয়া উচিত না। দেখো তো কি সুন্দর চুড়িগুলো। যখন বনিতা হাসতে হাসতে নিজের হাতে চুড়ি পরে, তখন চুড়ির মধ্যে থেকে আওয়াজ আসতে শুরু করে।
বাহ, চুড়ির আওয়াজটা কি সুন্দর শুনতে লাগছে গো।
বনিতা হঠাৎ করে ব্যথার চোটে কষ্ট পেতে শুরু করে। রাজেশ হাসতে হাসতে জিজ্ঞাসা করে,
<laughs> আরে আরে তুমি এরকম নাটক করা বন্ধ করো।
আমি নাটক করছি না কিন্তু।
আচ্ছা, এখন আওয়াজটাও চেঞ্জ করে ফেললে।
বনিতার চোখ হঠাৎ করে লাল হয়ে ওঠে, তার চেহারা ভয়ঙ্কর হয়ে ওঠে। রাজেশ এটা দেখে প্রচণ্ড ভয় পায়। সে গাড়ি দাঁড় করায়।
বনিতা, তোমার এটা কি হয়ে গেল? আরে তোমার কি হলো?
রাজেশ আগে কিছু বলতো, তক্ষুনি বনিতা রাজেশের গলা টিপে ধরে, আর এইভাবে টিপে ধরে যে তার চিৎকার হাওয়াতে ছড়িয়ে পড়ে, তার মৃত্যু হয়ে যায়। কিছু বছর পর নেহা কলেজে কেস স্টাডির জন্য কুন্তী কনক গ্রামে পৌঁছায়। ওখানকার দোকান খুব রঙিন চুড়ি দিয়ে সাজানো ছিল। নেহা আর নন্দিনী কুন্তী কনকের খালি রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তায় তারা একটা চুড়ি বিক্রেতা মহিলাকে দেখে। ওই মহিলার থেকে নেহা চুড়ি কিনতে চায়। শোনো, এই সবুজ লাল চুড়ি কত করে? এই চুড়িগুলো তো একশো কুড়ি টাকার। নন্দিনী একটা আশ্চর্য রকম ফিল করে। সে বারণ করতে করতে বলে, নেহা, এখানে একটু আলাদা রকম মনে হচ্ছে না? ওই গ্রামের ব্যাপারে শুনেছিস না? আরে ছাড় না সেসব। নেহা খুব জেদি মেয়ে ছিল। আর এই চুড়িগুলো কত? এগুলো একশো কুড়ি টাকা দেব? হ্যাঁ, দিয়ে দাও। নেহা নন্দিনীর কথা একদমই শোনে না আর চুড়ি কিনে নেয়। নেহা আর নন্দিনী এগিয়ে যায়। এই গ্রাম থেকে যাবার পরেই তোর রাজেশ আঙ্কেলের মৃত্যু হয়েছিল না? আরে সেটা তো কাকু কাকিমার ঝগড়া চলছিল না, সেই জন্যই কাকিমা কাকুকে মেরে ফেলেছে। আরে ছাড় না সেসব, চল দেরি হয়ে যাচ্ছে। দ্বিতীয় দিন যখন নেহা নিজের বিছানায় শুয়েছিল, তখন সে নিজের চুড়িগুলোকে দেখতে দেখতে নিজেকেই বলে ওঠে, কি পাগলের মতো কথা বলে, কি সুন্দর চুড়ি এগুলো।
নিজের চুড়িগুলোকে দেখতে দেখতেই নেহা কখন ঘুমিয়ে পড়ে সে জানতেই পারে না। এখন নেহা একা হাঁটতে হাঁটতে কুন্তী কনক গ্রামের রাস্তায় হাঁটে। সে সেই চুড়িওয়ালিকেই দেখতে পায়। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল, আশার চেহারা দেখা যাচ্ছিল না। চুড়ি নিয়ে নাও, চুড়ি নিয়ে নাও। নেহা আশার কাছে পৌঁছায়। শোনো, চুড়ি দেখাও তো। আশা যেই মাত্র মুখ তোলে তার চেহারা খুবই ভয়ঙ্কর হয়ে গেছিল। এই নাও, কোনটা চাই? এই সবুজটা নাকি লাল রঙের? নেহা ভয়ের চোটে স্বপ্ন থেকে জাগে। স্বপ্নের কারণ জানার জন্য দ্বিতীয় দিন নেহা আর নন্দিনী কুন্তিকনক গ্রামে পৌঁছায়। কত খুঁজছি কাল চুরিওয়ালিকে, কিন্তু খুঁজেই তো পাচ্ছি না। তক্ষুনি নেহা আর নন্দিনী সামনের একটা চুড়ির দোকানে যায়। ওরা কালকে যে মহিলার থেকে চুড়ি কিনেছিল তার ব্যাপারে বলে।
ও আশার খুনি আত্মাই হবে।
কি খুনি আত্মা? দোকানদার কুন্তিকনক গ্রামের ঘটা ঘটনা নেহা আর নন্দিনীকে বলে দেয়।
আশা এই গ্রামে যে থাকতো একজন সহজ সরল মেয়ে ছিল, যে চুরি বিক্রি করে নিজের সংসার চালাতো।
এই গ্রামেরই চুরির কারখানার মালিক জগৎরাম আশাকে আপন বানাতে চাইছিল। একদিন রাস্তা দিয়ে যখন আশা হেঁটে চলে যাচ্ছিল,
আশা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই।
সাহেব, কি ধরনের কথা বলছেন আপনি?
কেন, ভালোবাসা কি অন্যায়?
না, আপনার তো বিয়ে হয়ে গেছে না? আমি আপনার সাথে কি করে বিয়ে করব? আর আপনার বউ বাচ্চা আছে, তাদের কি হবে এটা আপনি ভাবেননি নাকি?
আমি তোমার জন্য ওদের সবাইকে ছেড়ে দিতে পারি।
না সাহেব, আমি এরকম করতে পারবো না। নিজের সংসার বসানোর জন্য অন্য কারোর ঘর ভাঙতে পারবো না। আমাকে যেতে দিন।
আশা, তুমি চলে যাচ্ছ, কিন্তু এর অনেক দাম দিতে হবে তোমাকে, মনে রেখো।
সেরকমটাই হলো। গ্রামের লোকেরা আশাকে ঘিরে দাঁড়িয়েছিল, তাদের হাতে লাঠি ছিল। অনেক চেষ্টার পরেও আশা জগৎরামের সাথে না আসলে তখন জগৎরাম মিথ্যে মিথ্যে কথা বলে।
ও আমার কারখানা থেকে পয়সা চুরি করেছে আর চুরিও চুরি করেছে। বলো কি করব? ওকে মেরে দাও, ওকে মেরে দাও।
ওকে মেরে ফেলো, মেরে ফেলা উচিত। লোকেরা আশাকে লাঠি দিয়ে এতটাই মারে, কিন্তু কেউ তার সাহায্যের জন্য এগিয়ে আসে না। আশার প্রাণ ওখানেই বেরিয়ে যায়। জগৎরাম হাসতে হাসতে নিজেকেই বলে ওঠে।
দেখলে আশা, আমার ভালোবাসাকে অপমান করার কি ফল হলো? আমার কথা শুনলে তাহলে বেঁচে যেতে।
এইটুকু বলে জগৎরাম ওখান থেকে চলে যায়। কিন্তু কিছুদিন পরই জগৎরাম একটা খালি রাস্তা দিয়ে হাঁটছিল। তক্ষুনি সে হঠাৎ করে একটা আশ্চর্য রকম ফিল করে। তার কানে একটা গভীর আওয়াজ চলে আসে, জগৎরাম। সে পেছনে মুড়ে দেখে, তার মন কেঁপে ওঠে। আশা ওখানেই দাঁড়িয়েছিল। তার চেহারা খুবই ভয়ঙ্কর দেখাচ্ছিল। একে তুই ভালোবাসা বলিস জগৎরাম? ভালোবাসা পেলি না, তখন মেরে দিলি, এখন তোকেও মরতে হবে।
না, আমাকে মেরো না, আমাকে ক্ষমা করে দাও।
যতদিন তোর পুরো বংশকে শেষ না করে দিই, আমার আত্মা শান্তি পাবে না। তার আগে জগৎরাম কিছু বলবে, তার আগেই আশা তার গলা টিপে ধরে। জগৎরামের চোখ পুরো লাল হয়ে যায়। জগৎরাম মরে গেছিল।
ব্যাস, সেই থেকে আশার ওই খুনি আত্মা চুরি বিক্রি করে লোকজনকে মেরে দিয়েছে। কুন্তিকানা গ্রাম তো চুরির জন্যই বিখ্যাত, আবার সেই কারণেই একেবারে বদনাম হচ্ছে।
নেহা আর নন্দিনী এই বিষয়ে নিজের বাড়িতেই কথা বলছিল। নেহা, যদি এই কথাগুলো সত্যি হয় তাহলে তো খুব বিপদ। আমি এসব কথায় বিলিভ করি না, আমি তো চুড়ি পরব। না নেহা, পরিস না চুড়ি। কিন্তু নেহা নন্দিনীর কথা শোনে না। নেহা যেইমাত্র চুড়ি পরে, নেহার চেহারা বদলে যায়। তার চোখে একটা আশ্চর্য রকমের চমক থাকে। সে লাফিয়ে নন্দিনীর কাছে পৌঁছে যায় আর তার গলা টিপে ধরে। আমি তোকে মেরে ফেলবো। ছাড়ো আমাকে নেহা, কি করছিস, ছাড়। নন্দিনী একটা বিভূতি বার করে আর নেহার মাথায় লাগিয়ে দেয়। সে হঠাৎ করে চুপ হয়ে যায়, তার শরীর ফ্রিজ হয়ে যায়। সে শান্ত হয়ে গেছিল। আমার কি হয়েছিল নন্দিনী? নেহা, আমার মনে হয় তোর ভেতরে শয়তানি শক্তি চলে এসেছিল। আমি বিভূতি লাগিয়েছি, কিন্তু বেশিক্ষণ পর্যন্ত এটা টিকবে না রে। আমাদেরকে তাড়াতাড়ি গুরুজির কাছে যাওয়া উচিত। নন্দিনী যখন নেহাকে গুরুজির কাছে পৌঁছায়, তখন নন্দিনী গুরুজিকে পুরো কাহিনী বলে। গুরুজি চোখ বন্ধ করেন আর এক সেকেন্ডের জন্য ধ্যান লাগান আর বলেন,
নন্দিনী, এই চুরি আর আশার আত্মা দুজন মিলে একটা খারাপ শক্তির সংযোগ। চুরি ওর শক্তির আসল রহস্য। সবার থেকে গুরুত্বপূর্ণ কথা, আশাকে তোমার ঠাকুরদাদা অনেক বছর আগে ফাঁসিয়ে দিয়ে লোকেদের হাতে মেরে দিয়েছিল। তোমার বাবার মৃত্যুর পরে তোমার পরিবার এই গ্রাম ছেড়ে চলে যায়। যতবার তোমাদের বংশের লোকজন এই কুন্তিকানা গ্রামে আসবে, তাদেরকে মরতেই হবে। এটাই আশার আত্মা সবসময় চায়, আর ততদিন পর্যন্ত তার আত্মা শান্তি পাবে না।
আমি জানতাম না যে কুন্তী কনক গ্রাম আমারই। এখন জানতে পারলাম যে আমার বাড়ির লোকেরা আমার কাছে এই কথাগুলো কেন লুকিয়েছে।
হ্যাঁ, কিন্তু ভাগ্যের পরিহাস দেখো, তোমাদের এখানে নিয়েই এসেছে।
কিন্তু এটা তো অন্যায় গুরুজি, অন্যায় তো দাদু করেছেন, আর নেহা কেন শাস্তি পাচ্ছে?
হ্যাঁ ভুল, কিন্তু তবে এর উপায় রয়েছে। ওই চুড়িগুলোকে ভেঙে দিয়ে আত্মার শান্তির পূজা করে ওই স্থানেই বিসর্জিত করতে হবে যেখানে আশাকে মারা হয়েছিল। তবেই এই ভুতুরে শক্তি থেকে আমরা মুক্তি পাব।
কিন্তু গুরুজি, এটা তো আমি একা করতে পারবো না, আপনার সাহায্য তো চাই।
আমি জানি নন্দিনী, তোমার সঙ্গে আমি যাব। এই মুহূর্তে, এই সময়, এই কাজের জন্য বেরিয়ে পড়তে হবে আমাদের।
রাত্রির অন্ধকারে নেহা, নন্দিনী আর গুরুজি গাড়িতে বসে কুন্তী কনকের দিকে রওনা দেয়। গুরুজি, নেহা আর নন্দিনী কুন্তী কনক গ্রাম পৌঁছে যায়। যেই মাত্র তারা যেখানে আশার হত্যা হয়েছিল সেখানে পৌঁছায়, চারদিকে সব কিছু শান্ত হয়ে যায় আর হাওয়া বইতে শুরু করে।
ওই শয়তানি শক্তিটা জাগরিত হচ্ছে, তাড়াতাড়ি আমাদের পুজো শুরু করতে হবে।
গুরুজি পুজো শুরু করেন। নেহার মধ্যে আশার আত্মা চলে আসে। তার চোখ লাল আর চেহারা ভয়ঙ্কর হয়ে ওঠে। তোমরা আমার চুড়ি নষ্ট করবে, তাহলে তোমাদের সবাইকে মারব। আমি শুধু জগৎরামের বংশকে মারতে চাই, তোমরা চলে যাও। নেহা আশার বশে ছিল। নন্দিনী সঙ্গে সঙ্গে মন্ত্রজাপ শুরু করে। ওম হ্রিং ত্র্যম্বকম যজামহে সুতির্বংশে বশীকুরুম রক্ষো বিনাশনম দেবী মায়া হরতি পাপিনী। নন্দিনী বিভূতি ছিটিয়ে দেয়, যার পর নন্দিনী একটু শান্ত হয়। নন্দিনী তার চুড়ি ভেঙে দেয়। তক্ষুনি নেহা চোখ খুলে ফেলে। আমার চুড়ি ভাঙিস না।
আশা, আমি জানি যে তোমার সাথে কি হয়েছে, কিন্তু জগৎরাম এই পৃথিবীতে আর বেঁচে নেই, ও তো মরে গেছে। আর ওর বংশের লোকজন তো তোমার কোনো ক্ষতি করেনি, তাই না? সেই জন্য এদেরকে ছেড়ে দাও তুমি।
না, আমি ওকে ছাড়ব না।
ওম হ্রিম ত্র্যম্বকম যজামহে সুতি বর্ষে বশীকুরুন রক্ষা বিনাশনম দেবী মায়া হারোতি পাপিনী।
নন্দিনী চুড়ি আগুনে দিয়ে দেয়। চুড়ি পোড়া মাত্রই নেহার শরীর থেকে একটা ছায়া বেরিয়ে আসে আর আকাশে লুপ্ত হয়ে যায়।
এবার নেহা সুরক্ষিত, আশার আত্মাকে মুক্তি পেয়ে গেছে।
গুরুজি পুজো সমাপ্ত করেন। নেহার জ্ঞান ফেরে। নন্দিনী, কি হয়েছে? তোমরা ঠিক আছো? হ্যাঁ, আমরা ঠিক আছি, আর তুমিও। আকাশে সূর্যের কিরণ দেখতে পাওয়া যায়, যেন কুন্তী কনক গ্রামের জন্য একটা নতুন সকাল ছিল।